সুমন,
বল দাদা।
এই পুকুরটা তুই ক ডুবে পারবি এপার থেকে ওপার যেতে?
কেন একটা ডুব মারবো, এখান থেকে ও মাথায় গিয়ে ঠেলে উঠবো।
এক ডুবে?
হ্যাঁ, হয়ে যাক তোর আমার মধ্যে চ্যালেঞ্জ।
পুকুর আর পার হতে হবে না, একেবারে স্বর্গ পার হয়ে যাবি এক ডুবে যেতে গেলে। বিশ্বকাপে দেখা যাচ্ছে না, কোথায় মালটা?
আরে বিশ্বকা তো ভালো ভালো জিন্সের প্যান্ট তো পরে জানিস, আর পকেটে হাত দিয়ে ঘোরে, ওর তো টাকা আছে পুরো, বেশি অহংকার হয়ে গেছে।
হ্যাঁ, অহংকার তো দিচ্ছি, দাঁড়া না। আর বড় বড় ডায়লগ আছে কিন্তু, বড় বড় ডায়লগ।
হ্যাঁ, আমি বাঘ, বাংলার বাঘ,
হ্যাঁ, আবার তো তোর সামনে বলে তুই তো গিয়ে বলে দিবি আবার।
কি বলে দেবো?
তোর সামনে কিছু বলাও যায় না।
দেখ আমি কি ওরকম যে এর কথা তার, তার কথা তার বলবো?
তুই ওরামি মাল। হ্যাঁ,
এ ছোটাদা, ওই তো পুরো আসছে।
আসতে দে।
ওই দেখো, যখনই দেখবো মানিক জোর আমার দোকানে বসে, দুপুরে ঘুম নেই, রাত 12টা অবধি 1টা অবধি বসে থাকবি, দিনের বেলায় দুপুর বেলায় বসে থাকবি। আমার দোকান যদি চুরি হয় আমি তোদেরই ধরবো।
দেখছি সুমন কি উল্টোপাল্টা অপবাদ দিচ্ছে।
হ্যাঁ, এই বুড়ো, আমরা কি চোর নাকি? আর তোর খুব অহংকার বেড়েছে।
হ্যাঁ biswoka, তুমি কিন্তু এগুলো ঠিক নয়, তুমি আমাদের চোর বলতে পারো না এইভাবে।
আমার অহংকার বেড়েছে, অহংকার তো বাড়তেই পারে। আমি একটা দোকানের মালিক, আমি আবার মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। সেই গল্পটা শুনবি? লন্ডনে ছিলাম এক সপ্তাহ, তারপর প্যারিসে গেলাম 2 সপ্তাহ, তারপর এই ফিরলাম। তা আমার অহংকার হবে না তোদের হবে?
দেখেছিস সুমন?
মাচায় আর রাস্তার ধারে পুঁদ রোগরে রোগরে পুঁদে করা পড়ে গেছে তোদের। আর আমি দেশ বিদেশ ঘুরছি, তা আমার অহংকার হবে না তোদের হবে?
এই সুমন চ, এখানে বসবো না।
এই বস বস, আরে ভাইপো শোন, তোদের সঙ্গে একটু ইয়ার্কি করবো না কাদের সঙ্গে করবো?
না না না,
বিদেশে বিদেশিদের সঙ্গে, লন্ডনে ওরা কিছু বোঝে? তা কতদিন ইয়ার্কি ফাজলাম করিনি। এই তো একটা কম্পিটিশন জিতলাম, আমাদের কোম্পানির এমডি মারাত্মক কঠিন কাজ দিয়েছিল, $5 মিলিয়ন পেলাম।
হ্যাঁ শোনো, বসো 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 বসো।
সেই গল্পটা করবো বলেই তোদের কাছে এলাম। আমরা তো লন্ডনে বিশাল এক এতে রিসোর্টে আছি। হঠাৎ এমডি সবাইকে চুপ করালো, সাইলেন্স করে একটা ঘোষণা করলো যে এইখানে একটা ঝিল আছে, দিঘি, দিঘি, দিঘিতে কুমির চাষ করে রেখেছে প্রচুর।
হুম হুম, আচ্ছা,
ওই দিঘিটা এপার থেকে ওপার সাঁতার কেটে যে পার হবে
হ্যাঁ,
তাকে $5 মিলিয়ন দেবে।
কত?
$5 মিলিয়ন।
এটা ঘোষণার পর যেন পুরো স্তব্ধ হয়ে গেল, মানুষের ক্যাঁচাকিচি, কয়েক হাজার লোক স্টপ, সবাই সাইলেন্স, যেন ওইখানে নীরবতা পালন হচ্ছে,
হুম হুম হুম।
কেউ সাহস করে আগাতে পারছে না।
তারপর?
$5 মিলিয়ন লোভে আমি ঝাঁপিয়ে পড়লাম।
আচ্ছা
এবার ছুঁ করে এদিক থেকে কুমির, এদিক থেকে কুমির আসছে। ওরা আমাকে ধরার আগে আমি এক এক ডুবে হাত টেনে টেনে যাচ্ছি, যেই সামনে কুমির পারে কুমিরের তলা দিয়ে গলে যাচ্ছি।
আচ্ছা
এরম ভাবে মানে যেরম ফুটবল খেলে কাটিয়ে কাটিয়ে যায়, কুমির কাটিয়ে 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 কাটিয়ে, আর সবাই জানে যে এ গেল, কিন্তু রক্ত পাচ্ছে না, রক্ত পাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ,
এদিকে আমাকে তো ধরতে পারেনি, ওরা জানে না, বলে রক্ত আর পাবে কি করে, গিলে খেয়ে নিয়েছে।
হুম, আচ্ছা
সবাই চুপচাপ হয়ে আছে। হঠাৎ করে আমি পার হয়ে ওপারে গিয়েছি, আর সব হাততালি। সঙ্গে সঙ্গে বোট নামিয়ে দিল, ওপার থেকে আমাকে নিয়ে আসলো।
আচ্ছা,
নিয়ে এসে সবাই তো আমার পিঠ চাপড়াচ্ছে। আমরা যে কলিগ সব চাকরি করি বিভিন্ন দেশে, তো আমাদের আছে কোম্পানির ব্রাঞ্চ অফিস, সবাই পিঠ চাপড়াচ্ছে, জিও জিও বিশ্ব কাকা জিও।
হুম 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 হুম
হ্যাঁ, সবাই বয়স্ক বলে বিশ্ব কাকা বলে। এই হচ্ছে এমডি তো $5 মিলিয়ন আমাকে কেজে তুলে যখন দেয়,
হুম
সবাই বলছে কি আমরা তো পারতাম না, আমাদের মধ্যে যে পেরেছে সে আমাদের গর্ব, এইসব করছে। তারপরের দিন, ওই দিন তো সম্মানিত হলাম, তারপরের দিন যত নিউজ পেপার চ্যানেল আছে লন্ডনের, টিভি চ্যানেল, সব এসে সাক্ষাৎকার নিল।
হুম,
আমি তো সবাইকে আমার সাহসিকতার সবাই সম্মান দিচ্ছে, এ করছে, কিন্তু আসল ব্যাপারটা তো ওদের বলিনি। ওদের সামনে আমি বিগ বিগ
লেকচার মেরে দিচ্ছ।
লেকচার মেরে দিলাম, কিন্তু আসল কারণটা হচ্ছে আমাকে পিছন থেকে তোর কাকি ঠেলা মেরে ফেলে দিয়েছিল।
হ্যাঁ,
এছাড়া আমার সাহস আছে না আমার?
কি বলো?
হ্যাঁ, এবার বুঝতে পারছি প্রত্যেক সফল পুরুষের পিছনে তার স্ত্রীর অবদান সব থেকে বেশি।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো। আজকের কাকি ঠেলেছিল বলেই কিন্তু
আজকে আমি ফেমাস হয়ে গেলাম, $5 মিলিয়ন পেলাম, ফেমাস হয়ে গেলাম।
$5 মিলিয়ন।
5 মিলিয়ন তো মালিক দিয়েছে, লন্ডন সরকার আমাকে বিনা পয়সায় ওইখানে একটা হোটেল দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কি বলো?
হ্যাঁ, আমি ওইখানে ম্যানেজার দিয়ে রেখে এসেছি, চলবে, টাকা পাবো প্রতি মাসে বাড়ি। তোরা যখন বেড়াতে যাবি লন্ডন, আমি খরচা করে নিয়ে যাব, আমার হোটেলে থাকবি।
ठीक है।
লর্ডসে খেলা পড়লে আমার হোটেলে গিয়ে স্টে করবি।
আচ্ছা,
আমি তো এখন মিলিয়নে খেলছি, তাই একটু আধটা আমার অহংকার হবে না?
ঠিক আছে, এটা ঠিক কথা, এটা অহংকার হওয়ারই কথা।
কিন্তু অহংকার হলেও কি, ভাইপোদের তো আমি ভুলিনি, তোদেরকে লন্ডনে নিয়ে যাব, প্যারিস নিয়ে যাব।
না
আচ্ছা, তাহলে 200 টাকা এখন দাও দেখি।
আরে আমার তো সব ডলার ভাঙানো হয়নি, ভাঙাই তখন কি খাবি? 200 টাকা কেন, 2000 টাকা দেবো, পার্টি করবি না?
না, এখন টাকা নেই। সে টাকাটা কিসে দিয়েছে?
ডলারে দিয়েছে
কোথায় সেগুলি কোথায়?
আমার অ্যাকাউন্টে, ওইসব নিয়ে বয়ে বেড়ায়।
অ্যাকাউন্টে ডলার চলে গেল, রুপিতে কনভার্ট না হয়ে
না কনভার্ট ওরা করবে, আমি ফর্ম ফিল আপ করে দিচ্ছি,
এই গেল মারছে। চ সুমা।
তা বাদলা দিচ্ছে, চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি আসছি। হ্যাঁ, যে ভুল ভাল একবারে কথাবার্তা।
ঠিক দিয়ে দিয়েছিলাম, কিন্তু মাঝখান থেকে এই চটাটা হঠাৎ 200 টাকা চেয়ে বসলো, না হলে ঠিকঠাক গিলেও ফেলেছিল।